তবে যদ্দূর মাওলানা মাহফুজ সাহেব আমাকে বললেন, রাষ্ট্র পুনর্গঠন নিয়ে আমি কিছু কথা বলেছিলাম। রাষ্ট্র পুনর্গঠনে আমাদেরও শ্রম দিতে হবে, রাষ্ট্র পুনর্গঠনে আমাদেরকেও দায়িত্ব পালন করতে হবে, না হলে রাষ্ট্র পুনর্গঠন হয়ে যাবে এইভাবে, রাষ্ট্র সংস্কার এইভাবে হয়ে যাবে যে আমরা দেখব আবারও আবারও কোনো না কোনো বিপদ আমাদের মাথায় চেপে বসেছে। আমি জানি না তখন কি বলেছিলাম, তবে আমার একটা উদ্বিগ্ন হবার মতো জায়গা এখানে আছে এবং এটা বাস্তবও বটে। সে কথাগুলো আমি বলেছিলাম, হয়তোবা পাঁচই আগস্টের পর থেকে আমরা চেষ্টা করছি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ তাদেরকে এটা বোঝানো যে আমরা উপদেষ্টা হতে চাই না, আমরা সংস্কার কাজে আমাদেরকে কোনো পদ পদবি দেন তাও চাই না, আমরা চাই এভাবে আপনারা সংস্কার করেন যাতে আমাদের কোনো আপত্তি জানাতে না হয়। আর আমরা কখন আপত্তি জানাই? আমরা যখন দেখি কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয় কোথাও কোনো জায়গায় কোরআন সুন্নাহ বিরোধী কোনো বিষয় স্থান পেয়েছে, কোনো নীতিমালায় হোক কোনো আইনে হোক, তখন আমরা আর চুপ থাকতে পারি না, আমরা আপত্তি জানাতে বাধ্য হই। আমরা আশা করব আপনারা এমন কোথাও সংস্কার করতে গিয়ে এমন কোনো কাজ করবেন না যা কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যায়। আমরা কিন্তু একথা বলছি না যে আপনারা সব কোরআন সুন্নাহ অনুযায়ী করে ফেলেন। বলে হুজুর এটা কেন বলে দিচ্ছেন না যে আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী করেন? এজন্যই বলছি না, এটা হয়তো বা তাদের দ্বারা সম্ভব হবে না। যাকে আমি অনুরোধ করব যে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন, তার আসলে কোরআন সুন্নাহর বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। তবে হুজুর এটা ওনারা কি করে করবেন যে সেখানে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই থাকবে না? আমরা বলেছি এর জন্য আমরা সহযোগিতা করব। আমরা বলেছি আপনাদের উপদেষ্টা পরিষদে আমাদের একজন প্রতিনিধি আছে, তার সঙ্গে পরামর্শ করবেন, প্রয়োজনে ওলামাদের ডাকবেন, ওলামা একরাম আপনাদের সহযোগিতা করা এবং পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছে।
কেন? ওলামায়ে কেরাম মনে করেন পাঁচই আগস্টে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত করা এবং ভবিষ্যতে কেউ যেন কোনো ফেসিবাদী শক্তি জনগণের বুকের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসতে না পারে সেই চেষ্টা করা, এটা ওলামাদের একটা দায়িত্ব, অপরিহার্য দায়িত্ব। অনেক কথা দেখেন মাশাআল্লাহ, এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্র পত্রিকার, মিডিয়ার যুগ। যেই সরকারটা পালিয়েছে তাদের তো অনেক অপরাধ ছিল, গণনা করে শেষ করা যাবে না। তবে দুইটা অপরাধ ছিল মেন এবং বড়। এর একটা ছিল গত ষোলো বৎসরে বিগত সরকারের আমলে সব চাইতে বেশি দুর্নীতি হয়েছে। দুর্নীতির পরিসংখ্যান দিলে রাত পার হয়ে যাবে। কম পক্ষে মিডিয়া একথা বলছে, এনজিও, নানান এনজিও সংস্থাগুলো একথা বলছে, গত ষোলো বৎসরে কম পক্ষে এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আপনি চিন্তা করেন, যেই পরিমাণ টাকা পাচার হয়েছে ওই টাকা দিয়া বাংলাদেশটাকে কম পক্ষে দুই বছর চালানো যেত। শুধু তাই না, আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ দেশের উপর চাপিয়ে গেছে। আজকে যেই শিশুটা জন্মগ্রহণ করবে তার মাথার উপরে দেড় লাখ টাকার ঋণ, দেড় লক্ষ টাকার ঋণ তার মাথার উপরে। আবার এই ঋণ সংখ্যা বাড়তেই থাকবে সুদের কারণে। এমন কোন সেক্টর নাই যেখানে লুট হয় নাই। এর একটা কারণও ছিল, তারা মনে করেছে কোনোদিন আমাদের ক্ষমতা ছাড়তে হবে না। আপা আছেন, আপার পরে ভাগিনা ভাগিনী আসবেন, না হয় আপার পরে আপার বোন আসবেন। যেহেতু ক্ষমতা ছাড়তে হবে না, সেহেতু ইচ্ছে মতো চুরি করো, আমাদের বিচার কেউ করতে পারবে না। রাষ্ট্র সংস্কার কেন করতে হবে? রাষ্ট্রের নানা প্রতিষ্ঠানগুলোকে, রাষ্ট্রের নানান সেক্টরকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আরেকটা কাজ তারা করেছে, এটা আমি বারবার বলি, বলতেই হবে আমাকে। গত ষোলো বৎসরে তারা সবচাইতে বেশি জুলুম করেছে আলেমদের উপরে।
এই জুলুমের বর্ণনা দিতে গেলে রাত পার হয়ে যাবে। এক একজন আলেম, শুধু আলেম নয়, টুপি দাড়িওয়ালারা পর্যন্ত প্রায় ছাব্বিশশো দুই হাজার ছয়শো টুপি দাড়িওয়ালা এবং বাংলাদেশের শীর্ষ আলেমরা দুই বছর থেকে তিন বছর পর্যন্ত জেলখানায় বন্দী ছিল। নর্মাল জেলে নয়, জেলখানার ভেতরে ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা তাদেরকে তালাবদ্ধ করে রাখা হতো। এক একটা টর্চার এবং নির্যাতনের ঘটনা এতটা নির্মম ছিল, অসংখ্য আলেমকে অসংখ্য আলেমকে শারীরিক নির্যাতন করেছে, পিটিয়ে রক্তাক্ত করেছে, হাত করা লাগিয়ে ঝুলিয়ে রেখেছে। যাত্রাবাড়ির একজন কথা বললে আমারই বুক কেঁপে ওঠে। মাদ্রাসার ছাত্রকে গ্রেফতার করে তার বুকের উপরে পুলিশ অফিসার পা রেখে বলতেছে, তোর আল্লাহ কোথায়? নির্যাতন এতটা হয়েছে বর্ণনা করে শেষ করা যাবে না। আমি বলি, এই নির্যাতনের কারণে তোমাদের পতনটাও ফেরাউনের মতো হয়েছে। তিপ্পান্ন বৎসরের বাংলাদেশে আগে কাউকে পালাতে হয় নাই, তোমরা পালিয়েছো কেন? অনেক পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, কোন শাসককে পালাতে হয় নাই। তারা নিজেরা জেনেছে তারা যত অপরাধ করেছে, যদি জনতা ধরতে পারে, কোর্ট কাছারি তো পরে গণপিটুনিতে একটারও হাড্ডি মাংস থাকবে না। ভাই, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, তবে আমরা মনে করি শাস্তি এমন হওয়া উচিত অন্তত আগামীতে যেন কেউ আর ক্ষমতাকে ব্যবহার করে জনতার উপরে, আলেমদের উপরে জুলুম করতে না পারে। যদি তাদের বিচার না হয়, তাদের শাস্তি নিশ্চিত না হয়, হবে কি জানেন? আবার সামনে আরেকজন ক্ষমতায় বসে ফেরাউনের ফেরাউনের ভূমিকায় অবতীর্ণ হয়ে আবারও লুটপাট করবে, আবারও জনগণের উপর টর্চার করবে। এই জন্যেই তাদের বিচার হওয়া উচিত। তবে আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, কথা ঠিক না বেঠিক? বিচার হওয়াই লাগবে। এতটা জুলুম টর্চারের পরে বিচার না হলে এই বাংলাদেশে কোনোদিন শান্তি ফিরে আসবে না। তোমরা তোমাদের পরিণতি বহন করবে।
রাষ্ট্রকে মেরামত করা এটা এখন ওলামায়ে কেরামের দায়িত্ব হয়ে পড়েছে। আমি যেই কথাটা ওই দিন বলেছি কিনা আমি জানি না, এই রাষ্ট্র মেরামত করতে ওলামারা কেন কেন ভূমিকা রাখবে? যেন তেন ভাবে রাষ্ট্র মেরামত হলে, যেন তেন ভাবে রাষ্ট্র মেরামত হলে হতে পারে চোরের হাত থেকে ক্ষমতা যাবে আরেক চোরের হাতে। আমরা অতীতেও পরিবর্তন দেখেছি। রাষ্ট্র মেরামত করতে হবে এবং মেরামতের পরে যেন চুরি বন্ধ হয়, ডাকাতি বন্ধ হয়, ছিনতাই বন্ধ হয়, নারী নির্যাতন বন্ধ হয়, অর্থ পাচার বন্ধ হয়, শেয়ার বাজার লুটপাট বন্ধ হয়, জুলুম নির্যাতন বন্ধ হয়। এইভাবে রাষ্ট্রকে সংস্কার করা লাগবে। তবে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে, বর্তমানে সিস্টেমে আমেরিকা আর রাশিয়ার ফর্মুলায় রাষ্ট্রকে সঠিক মেরামত করা যাবে না। রাষ্ট্রকে সঠিকভাবে মেরামত করতে হলে রসুলুল্লাহর আদর্শ দিয়ে রাষ্ট্রকে মেরামত করা লাগবে। আমি জানি না আপনারা আমার কথা বুঝতেছেন কিনা। ওলামা একরামের হাতে পায়ে ধরে আমি বলি, এখন রসুলুল্লাহর আদর্শ দিয়ে তো রাষ্ট্র মেরামত হবে না। কেননা আমরা যাদেরকে সহযোগিতা করব বলছি, তাদের সে বিষয়টা হয়তো বা বুঝে আসে না। তারা তাদের চিন্তার জায়গা থেকে রাষ্ট্র মেরামত করবে। তবে আমরা তাদের কাছে এতটুকু প্রত্যাশা রাখি, সরাসরি কোরআন সুন্নাহ বিরোধী যেন কোনো কিছু সংস্কারে না আসে। আলেমদের আলেমরা আমার সঙ্গে একমত না হলে আমি সামনে অগ্রসর হতে পারবো না। এক হচ্ছে আমরা এই সরকারকে সমর্থন দিয়েছি, পরিবর্তনের পেছনে আমাদের ছাত্রদের তিয়াত্তর জন ছাত্রের রক্ত ঝরেছে। আমরা সরকারকে সহযোগিতা করছি, এই সরকার যাতে নিরাপদে রাষ্ট্র চালাতে পারে, ফেসিবাদী চক্র যাতে কোথাও চট করে ঢুকে চট করে সমস্যা করতে না পারে, আমরা রাষ্ট্রের পাহারায় আসি। তবে আমরা খুব বেশি একটা প্রত্যাশা করি না, আমরা এতটুকু প্রত্যাশা করি কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু যেন না হয়। এটাই হলে এবারের জন্য আমরা সন্তুষ্ট হয়ে যাব, আমরা আর অন্য কিছু তাদের কাছে চাই না। তবে হ্যাঁ, আমি জনতার কাছে, আলেমদের কাছে, ছাত্রদের কাছে, তাদের কাছে আমার একটা চাওয়া, তাদের কাছে আমার একটা আপিল যে এই পরিবর্তন এটা ভালো, এতে আমরা খুশি। এই পরিবর্তনের পরে আমরা মুক্তি পেয়েছি, নতুন করে স্বাধীনতা পেয়েছি। তবে এটা প্রথম পরিবর্তন, আরেকটা চূড়ান্ত পরিবর্তন লাগবে। আরেকটা চূড়ান্ত পরিবর্তনের আগে target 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 fixed করতে হবে যে এই পরিবর্তনটা কেন, এবারের পরিবর্তন হয়েছে বৈষম্যের বিরুদ্ধে। বৈষম্য কোথায় ছিল? কোটায় বৈষম্য ছিল, কোটা থেকে বৈষম্য দূর হয়ে গেছে। জানি না অন্য কোথাও থেকে বৈষম্য দূর হয় কিনা, কোটা থেকে বৈষম্য দূর হয়ে গেছে। ছাত্র জনতা এখন চাকরি পেয়ে যাবে, তবে সবাই চাকরি পাবে না। এখানেও মেধা ভিত্তিক লড়াইয়ের পরে যারা জয়ী হয়, বিজয়ী হয়, তারা চাকরি পাবে। যারা চাকরি পাবে তারা হয়তোবা দুনিয়ার কল্যাণ পাবে, আখিরাতের কল্যাণ শুধু কোটা প্রথা বিলুপ্ত হলেই আখিরাতের কল্যাণ হবে না। আখিরাতের কল্যাণের জন্য আখিরাতের কাজ করতে হবে। এখন টার্গেট, এবারের টার্গেট ছিল শুধু দুনিয়ার কল্যাণ, কোটা মুক্ত বাংলাদেশ, বৈষম্য মুক্ত বাংলাদেশ টার্গেট তৈরি করতে হবে। আগামীর টার্গেট হবে শুধু দুনিয়ার কল্যাণ নয়, আখিরাতের কল্যাণ। দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য রাসূলুল্লাহর আদর্শ, সুন্নাহ, কোরআনের বিধান, আল্লাহর নবীর সুন্নাহর বিধানগুলো বাস্তবায়ন করতে হবে, জাতিকে বোঝাতে হবে। আরেকটা পরিবর্তন চাই, ওই পরিবর্তন আমাদের লক্ষ্য হবে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ। এর জন্য জাতিকে বোঝাতে হবে। এই ছাত্র জনতা জাতিকে বুঝিয়েছে, কোটা থাকলে তোমার সন্তান ষোলো বছর আঠারো বছর পড়াশোনা করবার পরেও চাকরি পাবে না, তোমার ছেলে বেকার থেকে যাবে, তোমার স্বপ্ন ধ্বংস হয়ে যাবে। জনতা তাদের সঙ্গ দিয়েছে। আলেম ওলামা, ছাত্র জনতা, জাতিকে যদি বোঝাতে পারো ইসলাম লাগবে, রাসূলুল্লাহর আদর্শ লাগবে। ইসলাম ছাড়া, রাসূলুল্লাহর আদর্শ ছাড়া দুনিয়ার কল্যাণ, আখিরাতের মুক্তি, জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে না। জাতি তোমাদের সঙ্গ দেবে। এবার রক্ত দিয়েছো, জাতিকে বুঝাতে পারলে বিনা রক্তপাতে রাষ্ট্রে পরিবর্তন আসবে। বিনা রক্তপাতে রাষ্ট্রে যখন পরিবর্তন আসবে, রাষ্ট্র মেরামত করবে কারা? যারা কোরআন বোঝে, যারা সুন্নাহ বোঝে, আল্লাহর নবীর আদর্শ জানে, যাদের ভেতরে আল্লাহর নবীর মহব্বত আছে, তারা যখন রাষ্ট্র মেরামত করবে, আল্লাহর কসম করে বলি, তারা যখন রাষ্ট্রের সংস্কার করবে, তাদের সংস্কারের পরে এই রাষ্ট্রের আদালত থেকে অর্থ ব্যবস্থা পর্যন্ত কোরআন দ্বারা পরিচালিত হবে। ঘর থেকে সমাজে সর্বত্র আল্লাহর নবীর সিরাত, আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়িত হবে। আমি গ্যারান্টি নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমি জানি না এই পরিবর্তনের পরে আমাদের ভাগ্যের কতটা পরিবর্তন হয়, তবে কোরআন সুন্নাহর কোরআন সুন্নাহর জন্য যদি রাষ্ট্রকে পরিবর্তন করা যায়, এরপরে কোরআন সুন্নাহ দিয়ে যদি সংস্কার করা যায়, আল্লাহর কসম করে বলি, তখন এই রাষ্ট্র প্রকৃতপক্ষে শান্তির রাষ্ট্রে পরিণত হবে।
কোরআন সুন্নাহর আলো রাষ্ট্রে রাষ্ট্রে জালো, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারায়ে তাকবীর।
লম্বা কথা বলবো না আমি। আমি ছাত্র জনতাকে বলি, দেখো এটা চ্যালেঞ্জ, এই জাতিকে বুঝাইতেই হবে এটা। আজকে অনেকে এটা মনে করে, যুবকরা তো মনে করে হুজুর ইসলাম ক্যান্সার, হাত কেটে ফেলবেন। আরে হাত কাটার ভয় তো চোরের, তুমি হাত কাটার ভয় কেন পাও? আমাদের মা বোনেরা মনে করে হুজুর কি জোর করে বোরকা পরাইয়া দিবেন? হুজুর বোরকা পরলে তো শ্বাস বন্ধ হয়ে যায়, বাঁচবো কেমনে? জোর করে কিচ্ছু করা হবে না। নারী তার নিজের সেফটি, নিরাপত্তার জন্য নিজেই বোরকা পরুক আর বড় ওড়না পড়ুক, এই দায়িত্ব নিজ থেকেই সে পালন করবে। আমরা তো জাতির সামনে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে চাই, আমরা জাতিকে ইসলাম বুঝাতে চাই। ইসলাম মানলে দুনিয়া আখিরাতের কল্যাণ, এটা জাতিকে বুঝাতে চাই। এটা আমাদের একটা ব্যর্থতাও বটে। জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য আমরা তুলে ধরতে পারি নাই, জাতির যুবকদেরকে ইসলামের কল্যাণ বুঝাতে পারি নাই। ওলামা পরিষদকে আমি বলবো, দেখেন আপনার একটা সংগঠন, একটা সংগঠনের কিছু টার্গেট থাকে। আমি জানি না আপনারা কোন টার্গেটে কাজ করছেন। আমি যেহেতু নিজে রাজনৈতিক সংগঠন করি, অরাজনৈতিক সংগঠন করি, সংগঠনের কিছু টার্গেট থাকে, ধাপে ধাপে সে টার্গেটগুলো ফিল আপ করা হয়। শুধুমাত্র মাহফিল কখনো কোনো সংগঠনের টার্গেট হতে পারে না। টার্গেট তিন ধরনের টার্গেট হতে পারে। এক, মানুষের ভেতরে দিন সম্পর্কে সচেতনতা তৈরি করা, মানুষকে দিন এবং ইসলামের তালিম দেওয়া। দুই, ব্যক্তিত্ব তৈরি করা, রিজাল্ট তৈরি করা, যারা দিন প্রচারে ব্যাপকভাবে কাজ করবে। তিন, দিন এবং ইসলামকে সমাজ এবং রাষ্ট্রে সর্বত্র বাস্তবায়িত করা। মাহফিল এই তিনটার প্রথমটার সামান্য একটি অংশ মাত্র। মাহফিলের মাধ্যমে কোনো বিষয়কে পরিপূর্ণ তালিম দেওয়া যায় না, তবে হ্যাঁ, সেটা জনগণের সঙ্গে সেতু বন্ধন হিসেবে কাজ করে। ওলামায়ে পরিষদের কাছে আমার অনুরোধ থাকবে, দ্বীনের তালিমকে ব্যাপক করবার জন্য আপনারা কর্মসূচি নেন, যাতে করে স্কুল কলেজের ছেলেরাও দ্বীন এবং ইসলাম বুঝতে পারে। আমি প্রায় একটা উদাহরণ দেই, আমার হাতে সময় বেশি নাই, হয়তো আশেপাশে মসজিদগুলোতে নামাজে দাঁড়ায় যাবে। প্রায় একটা উদাহরণ আমি দেই, আমরা যুবক যুবতী মুসলমানদেরকে ইসলাম বুঝাতে পারি নাই, আমাদের একটা ব্যর্থতার জায়গা আছে, যার জন্য তারা ইসলাম ফোবিয়া, ইসলাম আতঙ্কে ভোগে, মনে করে ইসলাম আসলে না জানি আমার কি ক্ষতি হয়ে যায়।
ছাত্র গেছে শিক্ষকের জন্য দুধ হাদিয়া নিয়া, শিক্ষক ছিলেন অন্ধ। এই কি নিয়ে আসছিস? আপনার জন্য দুধ হাদিয়া নিয়ে আসছি। উনি তো কখনো দুধ দেখেন নাই, দুধ কেমন? আমাদের মাদ্রাসায় ওস্তাদরা এই ধরনের এক্সাম্পল দিয়ে থাকে। হুজুর দুধ আর কেমন? সাদা সাদা। সাদা কেমন? এই বেচারা জিন্দিগি ভর কালাই দেখে আসছে, সাদা কোত্থেকে দেখবে? হুজুর সাদা হচ্ছে বকের মতো, বক বক। উনি তো অন্ধ, বক দেখবে কোত্থেকে? শুধু কাউয়াই তো দেখে। আমাদের একটা কাউয়া ছিল, কি দাম্ভিকতা, কি অহংকার। ওদের অহংকার দেখলে ইবলিসও লজ্জা পাইতো। পালাবো না। এখন কোথায় আছিস? ওদের অহংকারই ওদের ধ্বংসের কারণ, কথা ঠিক না বেঠিক? এর জন্য আমরা দায়ী না, এটা বিধিবদ্ধ সতর্কীকরণ বার্তা। তোমাদের অহংকারই তোমাদের পতন ডেকে এনেছে। এই বেচারা বক থেকে দেখবে? শুধু কাউয়াই তো দেখে। বক কেমন? ছাত্র বেচারা কেউ এমন। ওস্তাদ হাত ঘুরাইতেছে, এই দুধ আমার গলা দিয়ে যাবে না। আমাদের যুবকরা এটা মনে করে। আমাদের দেশের সংখ্যালঘুরা বাস্তব অর্থে ওরা মুসলমানদের সঙ্গেই থাকতে চায়, কিন্তু কিছু মিডিয়া আছে সংখ্যালঘুদের নিয়ে ব্যবসা করে। আর আমাদের প্রতিবেশী দেশ, কদিন আগে দেখলাম আমার এক বক্তৃতা নিয়ে তারা ডকুমেন্টারি তৈরি করছে, বিশাল ডকুমেন্টারি। ক্যালকাটার এক জনপ্রিয় টেলিভিশন আমার এক বক্তৃতা নিয়ে ডকুমেন্টারি বানায় প্রচার করতেছে। আমার একটু বক্তৃতা নিছে, এরপরে সব বক্তৃতার তার নিজের এবং মিথ্যা। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন যদি হয়, কোন নির্যাতনের পেছনে একজন আলেমও দায়ী নয়। বলবেন আপনি কথা কেমনে বলেন? যাও, সংখ্যালঘু নির্যাতনের যতগুলো মামলা আছে এই মামলার কাগজপত্র ঘেটে দেখো, চার্জশিট হয়েছে, অভিযোগপত্র হয়েছে, গিয়ে দেখো কোন একটা অভিযোগপত্রে কোন আলেম, মাদ্রাসার ছাত্র, টুপি দাঁড়িয়েওয়ালার নাম নাই। বাংলাদেশে বড় ধরনের কিছু আক্রমণ বা আঘাত হয়েছে, যেমন চট্টগ্রামের বৌদ্ধ বিহারে, নাসিরনগরে হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, রংপুরে করা হয়েছে। এগুলো পুলিশ তদন্ত করে গভর্নমেন্টকে রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টেও দেখা গেছে এই আক্রমণ কিংবা এই ধরনের পরিকল্পনার পেছনে তৎকালীন এই পলাতক সরকারের এমপি মন্ত্রীরা, সংগঠনের লোকেরা জড়িত, কোনো আলেম মাদ্রাসার ছাত্র টুপিদারিওয়ালা জড়িত নয়। আমি তো বলি সংখ্যালঘুদের ভয়ের কোনো কারণ নাই। তারা অতীতে যতটা ভালো ছিল, যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তার চাইতে বেশি ভালো থাকবে। আতঙ্কের কোনো কারণ নাই। আমরা পাঁচই আগস্ট দেখিয়ে দিয়েছি। পাঁচই আগস্টে অস্থির একটা সময়ে, বিশৃঙ্খল একটা সময়ে সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের উপাসনালয় নিরাপত্তা দিয়েছে আলেম মাদ্রাসার ছাত্ররা। এরপরেও আর তোমরা কি প্রমাণ খুঁজে বের করবে বলো আমাকে? আলেম, ইসলাম, মুসলমান, টুপিদারিওয়ালারা তোমাদের নিরাপত্তাহীনতার জন্য দায়ী নয়, বরং ক্ষমতায় যারা থাকে, যারা তোমাদের ভোট ব্যাংক হিসেবে তোমাদের ব্যবহার করেছে, তারাই তোমাদের সম্পদ দখল করেছে, তোমাদের উপর টর্চার করেছে। বিধায় কারো ভয়ের কোনো কারণ নাই। আমরা ইসলাম বুঝাতে পারি নাই, তো ইসলামের মতো সুন্দর একটা ধর্মকে আমাদের যুবকরা মনে করে এটা গলা দিয়ে যাবে না। আমি ছাত্র জনতা ওলামাদের বলি, আপনারা এমন কর্মসূচি নেন যেই কর্মসূচির মাধ্যমে এই জাতির প্রত্যেকটা যুবকরে ইসলাম বুঝানো যাবে। এই যুবকরা যদি ইসলাম বুঝে যায়, ছাত্র জনতা যদি ইসলাম বুঝে দেয়, আমি তো বলি পাঁচই আগস্টের এই পরিবর্তনের জন্য এক সাগর রক্ত দিতে হয়েছে। জাতি যখন ইসলাম বুঝে যাবে আর নিজ জায়গা থেকে ইসলামের পক্ষে স্লোগান তুলবে, বিনা রক্তপাতে বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা হবে। কোন শক্তি, কোন পরাশক্তি, কোন তাগুত, কোন পৌত্তলিক, কোন হিন্দুত্ববাদ, নাস্তিক, মোরতাদ, বেঈমান, তাদের দোসররা বাংলাদেশের আনাচে কানাচে ঘুরে আমি দেখেছি, এই জাতি ইসলাম যদি বুঝে, তাদেরকে যদি ইসলাম বুঝানো যায়, ইসলাম ঠেকাতে পারে এমন কোন শক্তি পৃথিবীতে নাই।
তন্ত্রমতের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। তন্ত্রমতের দিন শেষ, তন্ত্রমতের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
এখানে অনেক সাধারণ মুসলমানও আছেন। আমি একটা ওয়াদা ইদানিং সব মাহফিলে দেই, আপনারা ওয়াদা করবেন তো আমার সঙ্গে? হাত উঠান, মুষ্টিবদ্ধ হাত উঠান, ওয়াদা করবেন। আমরা যদি, এটা বলতে হবে না, ওয়াদাটা পরে, ওলামা একরাম যদি রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, আন্দোলন করে, ওলামাদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? দুর্বল ওয়াদা, পাক্কা ওয়াদা করেন, থাকবেন তো ইনশাআল্লাহ? রসুলুল্লাহর আদর্শ কোরআন সুন্নাহ বাস্তবায়নে যদি ওলামায়ে কেরাম আন্দোলন সংগ্রামে মাঠে অবতীর্ণ হয়, ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? এর আগে কাজ হাত নামাবেন না কেউ। নিজের সন্তানকে ইসলাম বুঝাবেন। ছাত্র আলেমদের দায়িত্ব সাধারণ জনগণকে ইসলাম বোঝানো, আর সাধারণ জনগণের দায়িত্ব হচ্ছে আলেমদের কাছ থেকে ইসলাম বুঝে নেওয়া। কথা ঠিক না বে ঠিক? সাধারণ জনতার দায়িত্ব হচ্ছে আলেমদের কাছ থেকে কি দিয়ে দেওয়া? এটা আপনার অধিকার, আর এটা আমাদের কাছে আপনার এই অধিকারটা আমানত। আমরা চেষ্টা করব আমানত যেন আদায় করতে পারি, আর আপনারা আমাদের কাছ থেকে আমানত বুঝে দেবেন। তাহলেই দেখা যাবে আমাদের প্রত্যেকের ভেতরে যে দায়িত্ববোধ আছে, সেটা আমাদের দায়িত্ববোধের জায়গা থেকেই আমরা সুন্দরভাবে ইসলাম চর্চা করতে পারবো। হাত নামান। অনেক কষ্ট করে আপনারা বসে আছেন, গরমও প্রচন্ড। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলামা পরিষদকে, মূলত ধামরাই ওলামাদেরকে মহব্বত করি বলেই আমি একবার মাগরিবের পরে বড় টেনশনে পড়ে গেছিলাম, যাব কি যাব না। পরে চিন্তা করলাম ওলামাদের প্রোগ্রাম, ওলামাদের কাছে আমার একটা বড় অনুরোধ যে মৌলিক চিন্তার জায়গা থেকে আপনারা কাজ করেন, তালিমে কাজ করেন, রেজাল্ট তৈরি করেন, আর এই রাষ্ট্রে পরিবর্তন আনবার জন্য চূড়ান্ত একটা টার্গেট রাখেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলামা পরিষদকে, ছাত্র জনতা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নেন। আজান হবে, এখানে জামাত হবে ইনশাআল্লাহ। এরপরে বড় বড় আলোচকরা আসবেন, আমরা বসবো। আল্লাহ আমাদের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা।